রাত্রি 9টা বাজে আর আমি এখন এসেছি রান্নাঘরে পিঠে বানাতে। শুধু মালপোয়া বানাবো, মালপোয়া আর কিছু বানাবো না। আশা করেছিলাম যে কেউ না কেউ পিঠে বানিয়ে খাওয়াবে, কেউ খাওয়ালো না। প্রতি বছর কত কত পিঠে বানায়, আর এবছর বানাইনি, কেউ খাওয়ালো না। তো কি আর করবো, বাধ্যতামূলক এখন চলে এলাম। আমার মাকে ভিডিও কল করেছি, আমার মা দেখছি কত পিঠে বানিয়েছে, আমাকে লোভ দেখাচ্ছে, আয় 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 খাবি। কিন্তু সকাল থেকে একবারও বলেনি যে পিঠে বানাবে।
না
এখন বলছে উনি পিঠে বানাচ্ছে, বলছে এখন আয়। আমি এখন রাত 9টার কাছাকাছি বাজে, আমি নাকি এখন ট্রেন ধরে মসলন্দপুর যাবো। বলো বলো কেমনটা লাগে?
দেখেছি।
আমি যদি ভিডিও কল না করতাম তাহলে কি জানতে পারতাম উনি এত এত পিঠে বানাচ্ছে? একদম গামলা ভরে ভরে পিঠে বানাচ্ছে, একবারও বললো না। সকাল থেকে 2-3 বার ফোন করেছি, ফোনও রিসিভ করেনি। এখন যে ভিডিও কল করেছি দেখছি সাজের পিঠে বানাচ্ছে, মালপোয়া বানাচ্ছে, একবারও বললো না যে আয়। সকাল থেকে একবার বলতে পারতো যে আয়, তাহলে আমি দুই মেয়েকে নিয়ে চলে যাই, আমি তো বেশি খাই, সেই জন্য আমার মা আমাকে বললো না। বিরক্তি লাগে। তো আমি এখন চলে এসেছি, জানি না পিঠে কেমন কি হবে। রাগের আগে পিঠে বানালে জানি ভালো হয় না, তবুও বানাবো, যেমন হবে তেমন খাবো। আর আমি আমার বাবাকে কদিন ধরে ফোন করে বলেছি, বাবা তুমি আসো, তুমি আসলেই পিঠে খাবো, তুমি যতক্ষণ না আসবে ততক্ষণ পিঠে খাবো না, তুমি আসার পরেই পিঠে বানাবো। আমি ওনার জন্য ওয়েট করছি যে আমার বাবা আসবে তারপর পিঠে বানাবো, তারপরে খাবো। আর উনি আমাকে ছাড়াই পিঠে বানিয়ে খেয়ে নিচ্ছে।
কেন ওটা
তো আজকে তেমন কিছু বানাবো না, শুধু মালপোয়া এখন বানাবো। মানে কি বলবো, সত্যি কথা বলতে কটা দিন ধরে পিঠে পিঠে মুখের মনের ভিতরে এমনভাবে উতল পাতাল করছে, এখন যদি না খাই না আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। খুব কষ্ট লেগেছে, বিশ্বাস করো। আমার মাকে কদিন ধরে বলছি, মা আমার পিঠে খেতে ভীষণ মন চাইছে, একবারও মা সকাল থেকে বললো না যে পিঠে বানাবে আয়। তো কি আর করবো, প্রতি বছর আমি সব রকম পিঠে বানাই, প্রতি বছর সব রকম পিঠে বানাই। আর এবছর বানালাম না দেখে আমার মেয়ে দুটো এখনও পিঠে খেলো না, এখন কিছু একটু বানাই। আর মিস্টার প্রতিদেব এই হলো যত নষ্টের গোড়া, জানো তো। আমি যে পিঠে বানাবো আমাকে তো জিনিসপত্রগুলো এনে দেবে, দেয়নি। উনি কালকে সন্ধ্যেবেলা এনেছে, তাও কি এনেছে দেখো, এই এনেছে শুধু এই ময়দা আর এই চিনি, এই ময়দা আর চিনি দিয়ে,
চালের গুঁড়ো, চালের গুঁড়ো, ওটা চালের গুঁড়ো।
আচ্ছা এই চালের গুঁড়ো আর চিনি। আর এই আগের দিন আমি ময়দা কিনে এনেছিলাম, তাই একটু আছে। এই যে আমি কি করবো তোমরাই বলো। তো এই যে দেখো দুধ গরম করে নিয়ে এসেছি, আর ঘরে একটু সুজি আছে, দুধ, চালের গুঁড়ো, চিনি, ময়দার সুজি। মামা ওই পাশ দিয়ে সুজিটা নিয়ে আসো তো বালতি থেকে। আর মামা এখানে বসে আছে, কি আর করা যাবে। আর লবণটা দাও। চলো ব্যাটারটা রেডি করি। বিশ্বাস করো ভীষণ খারাপ লাগলো, ভীষণ। প্রতি বছর আমি সব রকম পিঠে বানাই, এবছর বানাইনি। আর আমি বানিয়ে কিন্তু সবাইকে দিই, আর এবছর বানাইনি, আমাকে কেউ দিলও না, আমার মেয়ে দুটো খেলো না। কি আর করা যাবে বলো।
বানাই। মেয়েরা বিয়ের পরে পর হয়ে যায়, বুঝেছো? মেয়েরা বিয়ের পরে পর হয়ে যায়, মেয়েরা আর নিজের থাকে না। মেয়েরা যদি নিজের থাকতো তাহলে তো হয়েই যেত। মেয়েরা ওই মুখেই আপন, আর কিছু না, মুখেই আপন। আমার মেয়ে দুটো থাক, চলো রেডি করি। এটা গরম, আর আগের আগে চলে তো এলাম পিঠে বানাতে, জানি না আদৌ ভালো হবে কিনা। রাগের আগে বানালে কি হয়, এগুলো ধৈর্য আর ভালোবাসা দিয়ে বানাতে হয়, তবে গিয়েই ভালো হয়। দেখো দুধটা জাস্ট গরম করে এনেছি, এখনো গরম, একটু জল মিশিয়ে নিতে হবে, না হলে হবে না। বেশি করে ব্যাটার বানিয়ে রেখি, হলে তো ভালো, কালকে একটু বানিয়ে নেওয়া যাবে, আর যদি না হয় তার কি করা যাবে, দেখা যাক, চেষ্টা তো করি, তাই না? তো এই যে দুধটা ঢেলে নেওয়ার পর দুধের বাটিতেই একটু জল নিয়ে নিলাম, জল দিয়ে দিই একটু, না দুধটা একদম পুরো গরম, আর বেশি দুধ দিলে আবার এখানটা ধরবে না। তো থাক এইটুকুই। এবার একটু লবণ দিয়ে দেবো। কি বলতো, সকাল থেকে এত ছোটাছুটি দুই মেয়ের পিছনে আর হয় না, তার উপরে ফেসবুকেও একটু সময় দিতে হয়, মানে একা হাতে সমস্তটা, সংসারের সমস্ত কাজকর্ম, দুই মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, ফেসবুক পেজে একটু লাইভে আসা, সব মিলে সময় হয় না। দাও মামাম আজকে আমার হেল্পিং হ্যান্ড। তো এই যে হলো সাদা তেল, আর এই যে হলো আরেকটা ময়দা। হবে হবে হবে, বলো হবে। সবার প্রথমে এখানে চিনি অ্যাড করে দেবো, যেহেতু এগুলো পুজোর কাজে এ করা হয় সেই জন্য ডিব্বাই ডুব্বাই আর ঢালা হয়নি, তো এবার আর মনে হয় না ঠাকুরকে দেওয়া হবে। সব আনলিমিটেড, মানে আমাপা, আনলিমিটেড না, আমাপা, আমাপা ঢেলে দিচ্ছি, জানি না কেমন হবে। মামা সুজি নিয়ে আসো, ওই বালতিতে দেখো সুজি আছে। বেশি মিষ্টি দিলে আবার ভাল লাগে না, তো দিয়ে দিলাম একদম পরিমাণ মতো চিনি। চিনিটা আগে গুলিয়ে নিই বলো। আমার যে সাজের পিঠে খেতে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, পাটিসাপটা বলো, তারপরে এই যে মালপোয়া বলো, এগুলো তো আমি বাড়িতে করে নিই গ্যাসে, কিন্তু গ্যাসের উনানে তো সাজের পিঠে ভালো হয় না, না তো ওটা যখনই কেউ বানায় না, ভিডিও টিডিও ছাড়ে বা দেখি, এত খেতে ইচ্ছা করে তোমাদেরকে কি বলবো। তাই মাকে বলেছিলাম যে একটু পাঠিয়ে দিও, তো মা সকাল থেকে বললো, মানে কালকে যখন মাকে ফোন করেছি মা বলছে না না পিঠে বানাবো না, আর আজকে যেই ভিডিও কল করেছি সেই দেখি বানাচ্ছে। আমি যদি ভিডিও কল না করতাম মা বলতো না, চুপি চুপি বানিয়ে চুপি চুপি খেয়ে নিত। চলো চিনিটা গুলিয়ে নিই। সেই জন্মাষ্টমীর দিন বানিয়েছিলাম পিঠে, 2-3 রকমের পিঠে জন্মাষ্টমীর দিন বানিয়েছিলাম, তারপরে আর বানানো হয়নি। দেখো চিনিটা দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সুজি। সুজি আনতে গিয়ে দেখি সুজি একদম অল্প আছে, তো যতটুকু আছে ততটুকুই দিয়ে দেবো, কিছু করার নেই। এই যে সুজি দিয়ে দিলাম। আমাপা হচ্ছে, মানে কোনো কিছুই মেপে দেওয়া হচ্ছে না, জানি না কেমন কি হবে। তো সুজি দিয়ে দিলাম, সুজিটা দিয়েও আর একটু গুলিয়ে নেব।
এই তোমরা কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? আমি আজকে রাগে রাগে ভিডিওটা করছি, প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে? একটু ভালোবাসা দিও। সুজি দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো এখানে চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়ো আমি একটু কম দেবো, ময়দার পরিমাণটা বেশি দেবো। চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমাপা হচ্ছে তো ওই কাপ টাপ এই ওই কি লাগাবো, যে এই যে অল্প একটু চালের গুঁড়ো, মানে যেমন যে পাচ্ছি তাই দিয়ে দিচ্ছি। ভালো হবে, ভালো হবে, দেখো দেখো ভালো হবে, ভালো হবে। তো একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার চালের গুঁড়ো মিশিয়ে নেবো, তারপরে ময়দা দেবো। এটা মনে হচ্ছে না ধরবে, দাঁড়াও বড় পাত্রে নিয়ে নিই। এই যে বড় পাত্র নিয়ে নিলাম, এটাই গুলিয়ে নেবো, তাহলে সুবিধা হবে, বুঝেছো? নাহলে এটা পুরো টুইটুম্বুর হয়ে গেছে তো পড়ে যাবে। ঢেলে নিই, দুধটা এখন হালকা গরম আছে। ছি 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 ননি, ছি ছি ছি। নাও এবার গোলাতে পারবো শান্তি মতো। এটা যত ভালো ব্যাটারটা গোলা হবে তত ভালো হবে, তাই না? এবার দিয়ে দেবো ময়দা। অ্যাকচুয়ালি আমি মালপোয়াটা বেশি অংশ ময়দা দিয়েই বানাই, চালের গুঁড়োটা কমই দিই। ময়দা দিয়ে দিলাম। এটা আগের দিন নিয়ে আসা হয়েছিল সেই প্যাকেটটা, আর এইদিকে এই যে আছে। কি মনে হচ্ছে হবে তো? ব্যাস দিয়ে দিলাম ময়দা, এবার গুলিয়ে নেব। ও তার আগে এই যে মৌরি আনা আছে, মৌরি দিয়ে দেবো। মালপোয়া এবার একটু মৌরি না দিলে মিস্টার প্রদীপে ভালো খায় না। একটু নারকেল, একটু মৌরি। আর একটা কথা, গুড নিউজ, গুড নিউজ, আমার কিন্তু 115K complete হয়ে গেছে। Thank you. এই যে মৌরি দিয়ে দিলাম, অল্প দেবো, কারণ আবার দুষ্টু মামামের গালে পড়লে ওরা আবার খেতে চায় না, সেজন্য অল্পই দিলাম মৌরি। এবার গুলিয়ে নেব। গোপাল সহায় থাকলে সব সহায়, গোপাল চাইলে সবই হবে, তাই না? এই পৃথিবীতে নিজের বলে তো ওই গোপালই আছে, আর কে আছে বলো? বাবার ঘরে জন্ম নিলাম, সেই বাবা দেবে পরের বাড়ি, আর পরের ছেলের ঘরে তুমি 10 দিন করবে ঠিক আছে, একদিন করবে না, সেদিন তুমি খারাপ হয়ে যাবে।
ফাইনালি দেখো এই যে ব্যাটার রেডি করে নিয়েছি। হাতা দিয়ে হচ্ছিল না, সেই জন্য হাত দিয়ে মেখে নিয়েছি। এই যে দেখো, এই ভালোভাবে মেখে নিয়েছি। আর হুডিটা পরা ছিল তো প্রবলেম হচ্ছিল, তো খুলে নিয়েছি। এই রান্নাঘরের কাজ বাজ দেখবে সোয়েটার, চাদর, হুডি কোনো কিছু পরে হয় না, সেই জন্য খুলে নিয়েছি। এই যে এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। এখন 9টার কাছাকাছি বাজে, 9টার কাছাকাছি কি রাইট 9টা 10 বাজে। দুষ্টু টিউশন থেকে বাড়ি আসবে, 20 মিনিটের মতো রেখে দেবো, তারপরে এটা ভেজে নেবো। দেখো কেমন ব্যাটার তৈরি করেছে একটু দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ, না একদম পাতলা না ঘন, একদম এই যে এরকম। আবার মিস্টার প্রতিদেব কি বলতো, এই মালপোয়াটা ভাজার সময় যদি একটু পাতলা করে ভাজি, মানে মালপোয়াটা একটু ছড়িয়ে যাবে, ভিতর থেকে মুচমুচে হবে, মানে পুরোটা, সেটা খেতে ভালোবাসে। আর আমার আবার কেমন ভালো লাগে, একদম ডুবো ডুবো হবে, বল বল মতো ফুলে ফুলে উঠবে সেগুলো, মানে দুজনের পছন্দ দুরকম। সেই জন্য ব্যাটারটা একটু পাতলা করেছি, যাতে তেলের ওপরে দেওয়ার পরে ছড়িয়ে যায়, পুরোটা পুরো মুচমুচে হয়। জানি না কেমন হবে, গোপাল জানে, গোপাল যেমনটা ভেবে রেখেছে তেমনটাই হবে, তাই না? তো এই যে ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এদিকে দেখো আমি রান্নাঘরে এসেছি, আমার সাথে সাথে মামামা চলে এসেছে। কি করছি কি না করছি চেয়ার নিয়ে বসে বসে এই যে দেখছে, দেখেছো মা যা করবে বসে বসে সেটা দেখতে হবে, কত কাজের মেয়ে। তো ব্যাটারটা রেডি করেছি আমি, 25 মিনিট হয়ে গেছে। এখন চলে যাব ওই রান্নাঘরে। ওই রান্নাঘরে ফেস টু ফেস কথা বলা যাবে না, ওটা আমাদের কমন রান্নাঘর তো। এটা যেমন আমার একা, আমি কথা বলতে পারি, মানে ক্যামেরা সেট আপ করে। ওই রান্নাঘরে হয় না, কারণ ওই রান্নাঘরটা আমি আর আমার যা দুজন মিলে একটা রান্নাঘরে রান্না করি, সেই জন্য কথা বলা সম্ভব না। তো চলো যতটুকু পারবো শেয়ার করবো, মানে রান্নাটা শেয়ার করবো, পরে ভয়েস ওভার দিয়ে নিতে হবে, কারণ এরকম রিয়েল ফেস রিয়েল ভয়েস ওখানটায় দেওয়া সম্ভব না। আমি সমস্ত জিনিসপত্র মানে সমস্ত সরঞ্জাম ওই রান্নাঘরে নিয়ে গেছি, আর মিস্টার প্রতিদেব চলে গেছে দুষ্টুকে টিউশন থেকে বাড়ি আনতে। তো এবার ভাজতে শুরু করি, জানি না কেমন কি হবে। গোপাল করুক ভালো হোক, গোপাল করুক ভালো হোক, কারণ এই পিঠে পায়েস এগুলো যদি ভালো হয় তো ভালো, আর যদি না হয় তো কেন। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি করেই দেবো, কারণ অনেকটাই ব্যাটার গুলিয়েছি, তেল তো বেশি লাগবেই। তো এই যে বেশি করে একটু তেল দিয়ে দিলাম। চলো গোপালের নাম করে দিয়ে দিই, গোপাল করুক ভালো হয় যেন। ভালো হোস গোপাল, ভালো হোস, ভালো হোস, ভালো হোস। তো এই যে হলো আমার প্রথম মালপোয়া, তোমরাই বলো কেমন হয়েছে। একেবারে খারাপ হয়নি। হাতাটা যদি মানে এটা যদি গোল হতো তাহলে ওটা গোল হতো, যেহেতু লম্বা দেওয়া হয়েছে সেই জন্য লম্বা হয়েছে, কিন্তু ভালো ফুলেছে কিন্তু। এই যে দেখো, আর প্রথমটা অতটা ভালো হয় না, আস্তে আস্তে পরবর্তীগুলো ভালো হবে আশা করা যায়। তো এই যে তুলে নিলাম আমার ফার্স্ট মালপোয়া। কি মিষ্টি ঠিক আছে না একটু মিষ্টি দিতে হবে?
হালকা মিষ্টির মধ্যে ঠিক আছে।
ভাল লাগছে?
হুম।
ঠিক আছে তো সমস্তটা, পরে গিয়ে বলবে না ভালো হয়নি, এই না ওই না। ঠিক আছে, খাবার লাইক হয়েছে।
হুম।
চলো ওটা নাও, নিয়ে ঘরে যাও, আমি বাদ বাকিগুলো ভেজে নিয়ে আসছি। দেখো প্রথম দিকের মালপোয়াগুলো গোল গোল হচ্ছিল না, কোনোটা লম্বা, কোনোটা টেরা, কোনোটা ব্যাকা হচ্ছিল। আর এখন দেখো দিব্যি গোল গোল হচ্ছে আর পুরো ফুলকো ফুলকো। এই যে এদিকেও ভাজা হচ্ছে দেখো, এখন দিব্যি গোল গোল আর ফুলকো ফুলকো হচ্ছে। প্রথম দিকেরগুলো লম্বা, টেরা, ব্যাকা, এই ওই। এখন বুঝে গেছি কিভাবে দিতে হবে। এখন প্রত্যেকটা দেখো গোল গোল হচ্ছে, এই যে প্রত্যেকটা গোল গোল, আর ফুলেছে দেখেছো, পুরো তুলতুলে হচ্ছে, নরম তুলতুলে। তো এই যে বেশ কয়েকটা ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে মিস্টার প্রতিদেব দুই মেয়েকেও দিয়ে এসেছি। এখন বাদ বাকিগুলো ভাজছি, চলো ভেজে নিই। দেখেছো এখন দিব্যি গোল গোল হচ্ছে আর ফুলছে। দেখো হনুমান এসেছে, হনুমান। কেমন হয়েছে দুষ্টু পিঠে? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সেই থেকে যে ভাজছি আর সেই থেকেই দুষ্টু মামা মানে মিস্টার প্রতিদেব খেয়ে যাচ্ছে। এখন দেখো গ্যাস ওভেনের পাশে এই যে বসে পড়েছে। ভালো হয়েছে?
হ্যাঁ।
তুমি হ্যাপি?
হ্যাঁ।
হ্যাপি তো?
হ্যাঁ।
এবার দাদুকে বলো, দাদু আর তুমি পিঠে খাচ্ছিলে, আমিও খাচ্ছি,
দাদু তুমি পিঠে খাচ্ছিলে, আমিও খাচ্ছি।
তুমি আমাকে দাওনি তো, বলো।
তুমি আমাকে দাওনি তো।
আজকে দিদা অনেক পিঠে বানিয়েছে, তোমাকে একবারও বলেনি দাদু যাওয়ার কথা?
হুম। হ্যাঁ।
দিদাও বলেনি যাওয়ার কথা, সেই জন্য আমি তোমাকে বানিয়ে দিলাম।
না।
হ্যাপি?
হ্যাঁ।
ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যাপি তো?
এত ভালো হয়েছে, মনে হচ্ছে তোমার সব পিঠেগুলোকে খেয়ে নেই।
তা খাও, অনেক বানিয়েছি তো, যত খুশি তত খাও। এদিকে মামামও চলে এসেছে দেখো, এই দেখো, এই দেখো, বলে বাবালে হেল্পিং হেল্পিং হচ্ছে। এই দেখো, ওই যে দেখো, তুমি একটা নিয়ে নাও, তুমি একটা নিয়ে নাও, নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও। ওই দেখো।
টেস্টি টেস্টি, তুমি একটু খেয়ে দেখো।
না তুমি খাও, আমি পরে খাবো।
আগে একটু খেয়ে দেখো, টেস্টি হয়।
আচ্ছা তুমি খাও, আমি খাবো না,
বাড়ি দেখো, আগে এদিকে আসো, যা খুশি বলবে।
আমি খাবো না তো,
আসো, আগে একটু টেস্ট করে দেখো।
খাবো না আমি।
না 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 খেলে আমি জল করেই খাবো।
তাই জোর করে খাওয়াবে?
আসো।
তুমি খাও।
না আসো।
আচ্ছা তুমি এই গ্যাস ওভেনের পাশে বসে আছো, এবার যাও ঘরে যাও, আমার আর নেই, আর দুটো তিনটে হবে, যাও, তারপর আমি খাবো, ভাজা হোক।
আরে তুমি আগে খাও।
খেতে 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 নেই, রান্না করতে করতে খেতে নেই।
হ্যাঁ একটু খাও।
একটু খাবো?
হ্যাঁ।
কেন?
তুমি জোরে খাবে না।
আমি খাবো না, পরে খাবো।
আসো না,
বলছি তো পরে খাবো।
ভিডিওটা ভিডিও বন্ধ করো। আসো।
কেন ভিডিও বন্ধ করবো? কেন কেন ভিডিও বন্ধ করব? তোমার এত সুন্দর মুখ, তোমাকে তো একদম আমার মা মা লাগছে। দাও একটু ছিঁড়ে আমার গালে দিয়ে দাও, ছিঁড়ে দাও, দাও। বলে আমার বাবা তা ওয়াও, খুব সুন্দর হয়েছে তো।
হুম।
তো ফাইনালি আমার মালপোয়া বানানো কমপ্লিট। রান্নাঘরে যখন গেছি এই মালপোয়া ভাজতে, তখন রাইট রাত্রি 9:30 বাজে, আর এখন রাইট রাত্রি 11:30 বাজে। ভালোই হয়েছে, খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। কি গো, কেমন হয়েছে বলো?
হ্যাঁ, বুঝেছো।
সবাই ভালো খেয়েছে, মানে দুই মেয়ে, মিস্টার প্রতিদেব, আমার জায়ের ছেলে, সবাইকে দিয়েছি। দেওয়ার পরে এই যে এখনও আছে ওদের, মানে এটা দিয়েই ডিনার হয়ে গেছে। আর আমার পা না এখন পুরো ফুলে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ওখানে ভেজেছি, পা দুটো পুরো ফুলে গেছে। তো আমি আর এখন এই খাবো না। তো যাই হোক, এখন আমি কি করবো বলো তো, মানে দুই মেয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, মিস্টার প্রতিদেব এখনও খাচ্ছে, পিঠে খাচ্ছে এখনও। এখন আমি বসে পড়বো ভিডিও শ্যুট করতে, মানে একটা টিপস রিলেটেড ভিডিও আছে সেটা শ্যুট করতে। তবে তার আগে কিছু একটু ভাবছি খাবো, দেখি কি খাই। পিঠে খেয়েছি আমি খেয়েছি, খারাপ হয়নি, ভালোই হয়েছে। মানে মিষ্টি হালকা একটু কম হয়েছে। মিস্টার প্রতিদেব বললো মিষ্টি কমই থাক, কমই ভালো লাগছে, বেশি হলে ভালো লাগবে না। দেখো ভালোই হয়েছে, খারাপ হয়নি, পুরো ফুলেছে লাস্টের দিকে আর গোল গোল হয়েছে, দেখো খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো তাড়াতাড়ির মধ্যে যেমন পেরেছি তেমন করেছি। মেয়েদের এই তো অনেক না, দুই মেয়ে শান্তি করে খেয়েছে, এটাই অনেক। তবে ছুটির দিনে ভাবছি একটু পাটিসাপটা করবো। আর মিস্টার প্রতিদেব খুব ভালো চুষি পিঠে বানায়, তো উনি ওটাই বানাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আগের আগে ভিডিওটা শুরু করেছিলাম, যখন ভালো হয়েছে তখন রাগটা গলে জল হয়ে গেছে। দুই মেয়ে মিস্টার প্রতিদেব এটা খেয়ে যখন ভালো লেগেছে তখন রাগটা সত্যিই জল হয়ে গেছে। দুই মেয়ের জন্যই এত কষ্ট করে বানানো। শনিবার বা রবিবার ওদের জন্য একটু পাটিসাপটা বানাবে না, পাটিসাপটা বানাবো। তারপরে মিস্টার প্রতিদেব যেদিন পারবে চুষি পিঠে বানাবে। ওদের ভালো লেগেছে, আমার কষ্টটা সার্থক হয়েছে, তাই না? সব মিলিয়ে চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি একটু কিছু খাবো, তারপরে একটু মুখটাকে এ করব, তারপরে বসে পড়বো ভিডিও শ্যুট করতে। মানে আজকে ঘুমাতে যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, কি আর করা যাবে, সবটা তো ম্যানেজ করতে হবে, তাই না?